একটু একটু বোনা স্বপ্নের জাল, একটু রচনা করা স্বপ্ন সকাল, ধাপে ধাপে সামনে এগিয়ে চলা, নিজের কথাগুলো নিজে বলা। বসে থাকা নয় তো আর, এখন সময়ে সব জানবার। তিমির অন্ধকার ভেঙে চুরে এসে গেছে দিন আলো আনবার। সূর্যের হাতছানি ওই কেন তবে আবদ্ধ রই, কালো আধার কেটে আকাশ জুড়ে দেখো বসেছে প্রাণের মেলা। ভোরের আকাশে ওই করছে খেলা, সোনালী মেঘের ভেলা।
বুঝতে পেরেছি, ওই মেয়েটাই তোর মাথায় এই সমস্ত ফালতু পোকা ঢুকিয়েছে। ওই মেয়ে তোকে রাস্তায় না নামিয়ে ছাড়বে না অনন্যা, আমি বলে দিচ্ছি।
এসব কি বলছো ভাইয়া? যারা নাটক করে তারা কি রাস্তায় নামে?
পৃথিবীতে কি ওই একটা বাচ্চাই আছে?
তা থাকবে কেন?
তাহলে ঘুরে ফিরে ওই নিমগ্নের বাচ্চাকে নিয়ে এত আদিক্ষেতা কিসের জন্য?
আমার দুর্ভাগ্য যে নিমগ্নের বাচ্চাকে নিয়ে আমার আদিক্ষেতা করতে হচ্ছে।
মা দোয়া করে দেবে তো নাকি?
দোয়া তো করছি।
কিছু তো বলছো না।
মার দোয়া ভেতর থেকে আসে, মুখ ফুটে বলার দরকার হয় না।
আপনি কি বিয়ে করেছেন?
বিয়ে করলে তো স্যার আপনি জানতেন।
তাহলে আপনি কি করে বুঝলেন বউকে নিয়ে বেড়াতে গেলে পরিবারে শান্তি আসে? আমি যে বাড়ি ফিরিনি সেটা ঘোষণা দেওয়ার কি ছিল? অফিসের টাকায় দায় হয়ে যাচ্ছে।
বাহ, তুমি বাড়ি শুদ্ধ লোককে ভোগাবে, টেনশনে রাখবে, রাত বিরাতে হসপিটাল থানা এসব করতে হবে, আর লোক জানবে না, তাই না?
আরে টেনশন কোথায়? বেশ তো বন্ধুর সাথে অফিসারে বেরিয়েছি।
কি করব, হাজব্যান্ড যদি অফিসার না নিয়ে যায় তাহলে তো বন্ধুর সাথেই যেতে হবে,
তাই না? এর আগেও কোনো অফিসারে গেছো নাকি?
শোনো, একদম বাজে কথা বলো না তো। তোমার মতো আমার মনে অত রং নেই।
রং না থাকলে কেউ রাতভর বন্ধুর সাথে ঘুরে বেড়ায়?
স্যার, স্যার,
দিবাকর বলেন।
স্যার, টিকিট বুকিং দিয়ে দিয়েছি। রাত 10:30টায় বাস, আরামবাগ কাউন্টার থেকে বাস ছাড়বে।
ওকে, কয়টা টিকিট বুকিং দিলেন?
স্যার আপনি তো বললেন একটা।
ও আচ্ছা, ফোন করে দেখবেন আরেকটা টিকিট পাওয়া যায় কিনা।
স্যার আপনি একবার বললেন একটা, এখন আবার আরেকটার কথা বলছেন।
আপনাকে যেটা করতে বলছি আপনি সেটা করবেন।
জি স্যার, আমি দেখছি স্যার।
বস প্রথমে এটা পড়তে বলেছে। একটু আসেন, এখানে।
হঠাৎ চিটাগং নিয়ে যেতে চাচ্ছ যে?
গেলে কোনো সমস্যা আছে?
না, সমস্যা নেই। এর আগে তো কতবার ট্যুরে গেছো, কখনো তো বলনি।
অত কথার দরকার নেই, তুমি যাবে কিনা সেটা বলো।
যেতে পারি, কিন্তু একটা শর্ত আছে।
উফ, এর মধ্যে আবার শর্তের কথা আসছে কেন? আচ্ছা ঠিক আছে, বলো কি শর্ত?
যদি তুমি টেস্ট করাও তাহলে যেতে পারি। রাজি?
আশ্চর্য, টেস্ট করানোর সাথে কক্সবাজার যাওয়ার সম্পর্কটা কি?
সম্পর্ক আছে আবার নাই। তুমি হ্যাঁ অথবা না বলো। বলো কোনটা?
কোনটা বললে তুমি খুশি হও?
কোনটা বললে আমি খুশি হই সেটা তুমি জানো না?
তা আবার জানি না। ঠিক আছে, অবশ্যই আমি তোমাকে খুশি করার জন্য।
আমাকে খুশি করার জন্য কোনো কিছু করার দরকার নেই। যেটা তোমার মন চাইবে বা যেটা তোমার করা উচিত বলে মনে হবে সেটা বলবে।
তাহলে যে শর্ত দিলে?
শর্ত দিলাম, মানা না মানা তো তোমার ব্যাপার, জোর করে তো আর কিছু হয় না।
আচ্ছা ঠিক আছে, কক্সবাজার থেকে ফিরে এসে টেস্ট করাতে যাব।
সত্যি বলছো?
আরে বাবা হ্যাঁ, ঠিক বলছি। আচ্ছা মেয়ে তো তুমি।
হ্যাঁ, আমি আচ্ছা মেয়ে, পরে টের পাবে।
ওকে, আমি তোমার শর্তে রাজি হয়েছি। অতএব খুব দ্রুত গোছগাছ শুরু করো। রাত 10:30টায় বাস, 9টার মধ্যেই বাসা থেকে বেরিয়ে যেতে হবে।
আরে কি বলছো, মাকে বলতে হবে না?
অবশ্যই বলতে হবে। শুধু মাকে না, বাবাকেও বলতে হবে। বাবা মাকে না জানিয়ে আমি কোথাও গিয়েছি নাকি?
গেছো, সবাইকে যেই ভোগালে মনে নাই?
ওহ শ্রাবণী, বাদ দাও তো এইসব, আমি রাখি।
বাই।
এত সেজে গুজে কোথায় যাচ্ছে? ওর না অন্তু আর শান্তাকে আনতে চাওয়ার কথা। নিশ্চয়ই নিজে না গিয়ে আমার ঘরে গোছানোর চেষ্টা করবে, কিন্তু যাচ্ছেটা কোথায়?
হ্যালো, হ্যাঁ হ্যাঁ আমি রেডি, এখনই বেরোচ্ছি। তুমি একটা কাজ করো, তুমি বসুন্ধরার সামনে চলে এসো, আমি আসছি। তোর কাছেই যাচ্ছিলাম।
বাবা, এত মানজে মেয়ে কোথায় যাচ্ছ? অন্তু শান্তাদের আনতে? ও, অন্তু শান্তাদের টিচাররা বলছে বেশ হ্যান্ডসাম।
কেন, তুই দেখিসনি? দুই একজন অবশ্য বেশ হ্যান্ডসাম, বাকি সব লেবেন্ডিস।
ও, দু একজন তাহলে আছে না? ওদের বুঝি মনে ধরেছে তোমার?
আরে দূর, কি যে বলিস, অন্তুর টিচারদের মনে ধরতে যাবে কিসের জন্য? দুনিয়াতে কি আর মানুষ নেই?
আছে? বাবা, তাই তো বলি, এত অসময় এত সেজে গুজে তুমি তাহলে কোথায় যাচ্ছ? ডেটিং টেটিং আছে নাকি তোমার?
ধুর, বাদ দে না। শোন বোন, এই বুড়া বয়সে কি ডেটিং করার সাজে বল? আচ্ছা, তুই তুই আমার একটা কাজ করে দে না, আজকে অন্তু আর শান্তাকে একটু স্কুল থেকে নিয়ে আয় না, আমি একটু মার্কেটে যাব।
হঠাৎ এই দুপুরে মার্কেটিং?
আর বলিস না, ওই যে আমার ফ্রেন্ড আছে না নিশা,
হুম,
ওর কাল হলো ম্যারেজ ডে, তো সে সকাল থেকে ফোন করে ওর হাজব্যান্ডের জন্য গিফট কিনবে, আমাকে বলছে আমি যেন চুজ করে দিই। ও এসব পারে না। তা আমি ওকে বারবার মানা করলাম যে না, অন্তুর স্কুল ছুটি হয় একটার সময়, আমি ওকে আনতে যাবো, কীভাবে যাই? ও ছাড়ছে না, কন্টিনিউয়াস ফোন করেই যাচ্ছে করেই যাচ্ছে। সো মানা করি কীভাবে বল, তুই একটু জানা প্লিজ।
আশ্চর্য, তুমি যদি না যেতে চাও তাহলে কি তোমাকে জোর করে নেবে নাকি?
তা না, কিন্তু কতবার মানা করা যায় বল?
যতবার রিকোয়েস্ট করবে ততবার না বলবে। অবশ্য তুমি যদি যেতে চাও তাহলে তো ভিন্ন কথা।
না না, আসলে তুই তো জানিস নিশাত আমার কতটা আপন।
ও, নিশাত তোমার আপন, অন্তু শান্তা তাহলে তোমার কে হয়? হ্যাঁ, অন্তু তোমার নিজের ছেলে, শান্তা তোমার ভাতিজি, তো কে তোমার বেশি আপন?
ওভাবে বলিস না, নিজের সন্তানের চেয়ে বড় কি আর কিছু হয় বল? কিন্তু প্লিজ তুই একটু আজকে ওদের জেনে আসিস প্লিজ।
আমি আমি কেন যাব? আজ তো আমার নিয়ে আসার ডেট না, আজ তুমি যাবে, তোমার ডেট।
জানা প্লিজ বোন, আমার যদি আজকে মার্কেটে যেতে না হতো আমি তো যেতাম।
না না আপা, আমি যেতে পারবো না।
প্লিজ নাসরিন, আমি রিকোয়েস্ট করছি প্লিজ।
আপা দেখো, আমার পক্ষে সম্ভব না, আর আমার আবার শরীরটা খুব খারাপ, বুঝছো?
শরীর খারাপ?
হ্যাঁ, না
কি হয়েছে? জ্বর না তো দেখি? কই না তো, টেম্পারেচার তো নর্মাল।
না না না, এমনি এমনি অনেক শরীরটা খারাপ, বুঝছো, আমি পারবো না।
ও তাহলে প্লিজ তুই জানা, প্লিজ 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 বোন আমার, শোনা আমার, শোন আমি যাব আর চলে আসবো, একদম দেরি করবো না, তুই প্লিজ যা।
তুমি তাহলে ফেরার পথে নিয়ে আসবে?
হ্যাঁ আমি নিয়ে আসতে পারি, কিন্তু ওই যে রাস্তাঘাটের ব্যাপার বুঝিস না, জ্যাম ট্যাম থাকলে দেরি হয়ে যেতে পারে। প্লিজ তুই এই কাজটা করে দে আমাকে, please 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 please.
বান্ধবীর সাথে মার্কেটে যাচ্ছে? হুম, আমার তো বিশ্বাস হচ্ছে না।
একটু উপরে তাকান,
এত কি দিচ্ছেন? বেশি হয়ে যাচ্ছে না?
যতটুকু দরকার ততটুকু দিচ্ছি। ফটো সেশনের মেকআপ লাইট বুঝে মেকআপ দিতে হয়।
আপনি কতদিন হলো কাজ করছেন দাদা?
এই তো 15 বছর, ছোটবেলা বাবার হাত ধরে আসছি।
তাহলে তো অনেক অভিজ্ঞতা আপনার।
অভিজ্ঞতার দরকার হয়, মেকআপের কাজ অনেক অভিজ্ঞতা। একটু একটু এদিকে।
হাওয়ায়
করেছি যে গান।
দাদা, দুলাল ম্যাডাম ফোন করেছিল, আর্জেন্ট কাজ করতে চায়।
না না, আজ কি করা সম্ভব বলতো? কাল আসতে বল।
দাদা বলেছি, শোনেন না, আমি আপনাকে ফোন করার জন্য বলেছি।
আচ্ছা, ওরা কি আগের বিলগুলি দিয়েছে?
দাদা 1500 বাকি আছে।
ফোন করতে বল।
আপা 15-20 বছর ধরে এই লাইনে আছি, আর আদিত্য স্যারের সাথে আছি 4-5 বছর ধরে। আপা আপনি চুপ করে বসেন আর দেখেন আমি কি করি। আর আপনি ছবি উঠবো ইনডোরে, তাই ইনডোরের মেকআপ দিতে হবে, আউটডোর হলে আউটডোরের মেকআপ দিবেন। দেখেন আপনার এখন কেমন লাগতেছে? সুন্দর লাগতেছে না? দেখি একটু একটু বলেন তো দেখি আপা, একটু ওদিকে তাকান। আবার নড়েন না, নড়লে তো।
না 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 না। হ্যাঁ লোকনা বলো।
দাদা, আমার না আর্জেন্ট কিছু ছবি তুলে দিতে হবে।
আজকে কোনোভাবেই পারবো না রে বোনু, আজকে অনেক কাজ, প্রচন্ড ব্যস্ততার মধ্যে আছি।
একটু করে দেন না দাদা প্লিজ, আপনি না করলে কে করে দেবে দাদা?
আচ্ছা এক কাজ করো, শোনো, আমি একটা নতুন মডেলের ছবি তুলছি। তোমার কপাল যদি ভালো হয় আর যদি বেস্ট পারফরমেন্সটা করতে পারে তাহলে হয়তো আমরা একটা সময় বের করে নিতে পারবো। আর বোঝোই তো নতুন মডেল, সো ভরসা করা যাচ্ছে না। আর যদি লেট করে ফেলে তাহলে আমার কিছুই করার থাকবে না। তো আমি তোমাকে ফোন করবো, তুমি স্ট্যান্ড বাই থেকো। হ্যাঁ,
মেনি মেনি thanks দাদা, আপনি যখন বললেন তখন কিছু একটা হবেই।
Okay, bye.
আপা চোখটা খুলেন তো।
দেখছেন আমার হাতের মেকআপ নিয়ে কত ছেলে মেয়ে ছবি নাটকে চান্স পাইল। যান এখন ড্রেস পরে আসেন।
এই জায়গাটাতে একটু লাল বেশি বেশি লাগছে না?
না কই দেখি, না ঠিক আছে ঠিক আছে যান।
মা গো মা, কি ভিড়, ঢুকুনি যায় না, মানুষ আর মানুষ, জুয়ান বুইরা মাইয়া পোলা সবাই আছে, কেউ বাদ নাই।
দেখা পেয়েছিস?
কি যে কোন খালাম্মা, দেখা পাও কি মুখের কথা, খাড়ায় আসি তো আসি, এইদিকে সন্ধ্যা হয়ে আইতাছিল।
এত কথা বলার দরকার নাই তো, আসল কথা বল। দেখা পেয়েছিস পীর সাহেবের?
পাইছি পাইছি, দেখা না কইরা কি এই আম্বি আসে? সিরিয়াল পাইলাম হেই সন্ধ্যার পরে।
কাজ হয়েছে কিনা সেটা বল।
হইছে, কাজ না কইরা কি আসি? আপনার বড় মুখ কইরা কইছি না। আনসার পীরের সামনে যখন খাইলাম, ভক্তিতে আমার মাথা নাই মাইল। পীর তো পীরি, কি সুন্দর চেহারা খালাম্মা, যেন নূরের আলো ঠিক রেহে পড়তাছে।
পীর সাহেব কি বললেন?
শোনেন না খালাম্মা, পীর সাহেবের সামনে যায় দেখি এক বেটা পীর সাহেবের পাও ধইরা বইয়া রইছেই তো রইছে, পাও আর ছাড়ে না। পীর সাহেব যতই কয় তুই আমার পাও ছাড়, বাড়ির যা, বেড়ায় কয় বাবা যান আপনি আমারে কিছু কইরা দেন।
পীর সাহেব তোকে কি বললো সেটা বল।
আমারে জিগাইল কি সমস্যা, আমি যা জানি সব খুইলা কইলাম। পীর সাহেব মন দিয়া সব শুনলেন, পরে কইলেন আছে সমাধান আছে, তাই যার সমস্যা তারই আসতে হইব।
বৌমাকে যেতে হবে, অন্য কেউ গেলে হয় না?
না খালাম্মা, সেই কথা আমিও জিগাইছিলাম। আনসার পীর স্পষ্ট কইরা কইয়া দিছে যার সমস্যা হ্যাঁ রে আইতেব, হ্যাঁ না গেলে কিন্তু তাবিজ কবজ দিব না।
সাব্বিরকে যেতে হবে, দুজনকেই যেতে হবে। এটা তো আর একটা প্যাচ লাগবে মনে হচ্ছে।
কি আর করবেন খালাম্মা, ভালো ফল চাইলে তো যাওনি লাগবো। তাই সাব্বির ভাই যাওন লাগবো কিনা সেইটা কিছু কয় নাই, তাই কইছে যার সমস্যা হ্যাঁ যাওন লাগবো।
কবে যেতে হবে?
মঙ্গলবার।
কালই তো মঙ্গলবার।
হ তাই তো।
শোন, তুই ব্যবস্থা কর, যেভাবেই হোক আমি বৌমাকে রাজি করাবো।
খালাম্মা সাবধান, পীর সাহেব কইয়া দিছে কাউরে না কইতে, আপনি কিন্তু কাউরে কইেন না।